বর্ণিল আলোকসজ্জা, মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ১৩৩ বছরের ইতিহাস সমৃদ্ধ কুষ্টিয়ার হরিনারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনী মহাসম্মেলন ২০২৪। দীর্ঘ সময় পর এমন আয়োজনে একত্রিত হতে পেরে আবেগ আপ্লুত হন প্রাক্তন শিক্ষার্থীরা। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। কুষ্টিয়া থেকে ফিরোজ কায়সার ও মুস্তাফিজুর রহমান রিগানের তথ্য ছবিতে থাকছে বিস্তারিত। ১৯ শতকের শেষ দিকে এসে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন পর্যায়ে যেসব শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়, তার মধ্যে ১৮৯১ সালের ২৭শে এপ্রিল প্রায় ৩.৭৫ একর জমির উপর প্রতিষ্ঠিত ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির তীর্থভূমি কুষ্টিয়ার হরিনারায়ণপুর উচ্চ বিদ্যালয় অগ্রগণ্য। শনিবার এই স্কুল প্রাঙ্গণেই বর্ণিল আলোকসজ্জা, মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ১৩৩ বছরের ইতিহাস সমৃদ্ধ এই প্রতিষ্ঠানটির প্রাক্তনী মহাসম্মেলন ২০২৪। দিনব্যাপী এ আয়োজনে অংশগ্রহণ করেন প্রতিষ্ঠানটির প্রাক্তন শিক্ষার্থীরা। স্কুল জীবনের স্মৃতিচারণ করেন তারা।
এই অনুষ্ঠানের আয়োজনের পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
প্রত্যন্ত অঞ্চলে সম্প্রসারের জন্য আনন্দ টিভিকে আমাদের এই কুষ্টিয়া সদর থানাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
১৩৩ বছর পালিত উপলক্ষে আজকের এই মিলন মেলার সকল কর্মকর্তাদের আমি আমার অন্তর থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
স্কুল আমার জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আমি আজকে এই সম্মেলনে খুব আবেগপ্রবণ হয়ে গিয়েছি। বক্তৃতা করা আমার পেশা, কিন্তু আজকে কথা বলতে পারছি না। আমি সবার ভালো কামনা করি, সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি।
আজ এখানে আমরা আসতে পেরে আমরা অনেক গর্বিত যে আমাদের প্রাণের প্রতিষ্ঠান হরিনারায়ণপুর বহুমুখী বিদ্যালয়।
দীর্ঘ সময় পর এমন আয়োজনে সবাই একত্রিত হতে পেরে আবেগ আপ্লুত তারা।
এই আয়োজনে আমরা উপস্থিত থাকতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত, এবং সেই সাথে আমরা আনন্দ টিভিকে আন্তরিকভাবে সাধুবাদ জানাচ্ছি।
আছে আয়োজক কমিটিদের ধন্যবাদ জানাই, সেই সাথে ধন্যবাদ জানাই যারা পৃষ্ঠপোষকতায় আছেন।
এই যে মাঝে মধ্যে এক জায়গা হওয়াটা, এটা আসলে বহু আনন্দের বিষয়। যাক, এটা এ ধরনের সম্মেলন প্রতিটা প্রতিষ্ঠানে হওয়া উচিত।
আজকে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এক মহা মিলন মেলার পরিণত হয়েছে সকল প্রাক্তনীদের উপস্থিতিতে।
আমাদের এই স্কুলের মাঠ, এই স্কুলের প্রতিটি ইট, এই স্কুলের প্রতিটি বন্ধু আমাদেরকে ইন্সপায়ার করে আমাদেরকে শীর্ষ স্থানে নিয়ে গেছে।
অনুষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির অন্যতম সদস্য এবং প্রাক্তন শিক্ষার্থী সাইফুল ইসলাম জানান, এখানে ১৯৫৩ থেকে ২০২৪ সাল পর্যন্ত সকল ব্যাচ অংশগ্রহণ করেছে।
১৯৫৩ থেকে ২০২৩ সাল পর্যন্ত প্রত্যেকটি ব্যাচেরই প্রতিনিধি, প্রত্যেকটি ব্যাচের ছেলেরা এখানে অংশগ্রহণ করেছে। অলমোস্ট আমাদের ডেলিগেট ছিল প্রায় ২৩৫০ জন। প্রত্যেকটি ডেলিগেট তাদেরকে আমরা আপ্যায়ন, তাদের সব কিছু আমরা ব্যবস্থা করতে পেরেছি। আসলে ম্যানেজমেন্টের এই ব্যবস্থাপনা কমিটির আমি একজন সদস্য হিসাবে নিজেকে গৌরব মনে করি যে আমরা এই প্রোগ্রামটা সাকসেসফুলিভাবে শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে আয়োজকদের ধন্যবাদ জানান আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কুষ্টিয়া ৩ আসনের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ।
আমাকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই আয়োজকদের, যারা এত সুন্দর একটা চমৎকার এই অনুষ্ঠানটার আয়োজন করেছেন। আমার মনে হয় যে আজকে সকল ছাত্রছাত্রী যারা এখানে আছেন তাদের সকলের উচিত এই আয়োজকদের প্রতি একটা সম্মান জানিয়ে জোরে করতালি দেওয়া।
অনুষ্ঠানে সাবেক এবং বর্তমান শিক্ষকদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা ক্রেস্ট। এছাড়াও প্রাক্তনী মহাসম্মেলন উপলক্ষে প্রকাশ করা হয় বিশেষ স্মরণিকা। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.